হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি প্রতিসর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে দেখতে, আপনারা সাথে থাকুন। গাইস, যাওয়ার পথে একটু রেস্ট করলাম, রেস্ট করে আবার আমরা রওনা দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। ভিতরে জাদুঘর আছে, অনেক কিছু দেখার মতন আছে, কিন্তু ভিডিও করা নিষেধ, ওই কারণে ভিতরে ভিডিও দিতে পারলাম না। এই সাইডে একটা পার্ক আছে, মিনি পার্ক। এই পার্কের ভিতরেও দেখার মতন অনেক জিনিস আছে গাইস। তার পাশাপাশি এখানে নদীও আছে। নদীর নাম হচ্ছে নাগর নদী। খুব সুন্দর একটা নদী।